শামীম যতক্ষণ খেলেন বাঘের মতোই খেলেন নিজের জন্য খেলেন না ঠিক থাকতেও লরেন না লরেন দলের জন্য দেশের জন্য আজ আবারও ব্যাট হাতে ঝড় তুললেন দলের বিপদে একের পর এক চার ছয় সাতাশ বলে করলেন আটচল্লিশ রান শামীমের ভয়ডরহীন ব্যাটিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা এক ম্যাচ বিরতি দিয়ে এবার টি টোয়েন্টি ফরম্যাটে জয়ের ধারায় ফিরল বাংলাদেশ ডাম্বুলয় আজ ব্যাট হাতে লিটন কুমার দাস ক্যাপ্টেনের দায়িত্বশীল ইনিংসের দিনে বাকিরাও ছিলেন দুর্দান্ত ফলে ব্যাটিং বোলিং ও ফিল্ডিং তিন বিভাগে বাঘের মতো ছেড়ে জয় ছিনিয়ে আনে টিম টাইগার্স সিরিজ রক্ষার মিশনে আজকেও টস ভাগ্যে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ যেখানে শুরুতেই মহা বিপদে পড়ে টিম টাইগার্স ওপেনিংয়ে নেমে এদিন প্রথম ওভারে নোয়ান থুসারার বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন ইমন পরের ওভারে বিনোরা ফার্নান্দোর শিকার বনে তামিম আউট হন মাত্র পাঁচ রান করে উদ্বোধনী জুটি হারানোর ধাক্কা সামলে দলের হাল ধরেন তাভি ত্রিদয় এবং লিটন কুমার দাস দীর্ঘ দিন ধরে রান খরায় ভুগছিলেন এই দুজন তবে আজ বাঁচা লড়াইয়ে বেশ সাবলীল ভাবে ব্যাটিং করতে থাকেন তারা পাওয়ার প্লেতে আর কোন উইকেট না হারিয়ে উনচল্লিশ রান তোলে বাংলাদেশ তাদের উনসত্তর রানের জুটি ভাঙেন বিনোরা ফার্নান্দো তার বলের শর্ট থার্ড ম্যান অঞ্চলে ক্যাচ দিয়ে আউট হন তাওকিত হৃদয় এই ব্যাটারের কাছ থেকে আসে পঁচিশ বলে এক এদিকে শুরুতে ধীর গতির হলেও সময়ের সাথে সাথে খোলস থেকে বেরিয়ে এসে হাত খুলে খেলতে থাকেন লিটন কুমার দাস তার সঙ্গে যুক্ত হন শামীম পাটোয়ারি দুজনে টি টোয়েন্টি সুলভ ব্যাটিংয়ে গতি বাড়ে বাংলাদেশের রানের চাকায় পনেরোতম ওভারে অর্ধশতক পূরণ করেন লিটন কুমার দাস এরপর কিছুটা আগ্রাসী ভাবে ব্যাট করে পাঁচ ছক্কা ও এক চারের সাহায্যে পঞ্চাশ বলে রান করে আউট হন এই টাইগার কাপ্তান আর বিশতম ওভারে শামীম পাটওয়ারি রান আউট হন সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলে যা সুবাদে শেষ পর্যন্ত একশো সাতাত্তর রানের পুঁজি পায় বাংলাদেশ দল জবাব দিতে নেমে আজকেও আক্রমণাত্মক শুরুর প্রচেষ্টা ছিল লঙ্কান ব্যাটারদের কিন্তু সেটা বাস্তবায়ন করতে দেয়নি টাইগার পেসাররা যদিও বাংলাদেশের প্রথম সাফল্য আসে রান আউটের মাধ্যমে সামনে থ্রো করে পাঁচ বলে আট রান করা কুশাল মেন্ডিসকে সাজ ঘরে ফেরান শামীম হোসেন পাটোয়ারি পরের ওভারে রানের খাতা খোলার আগেই কুশাল পেরেরাকে আউট করেন শরীফুল ইসলাম এক ওভার বিরতি দিয়ে আবার আক্রমণে এসে এবার আবিষ্কা ফার্নান্দোকে আউট করে লঙ্কানদের বেশ ভালোভাবে চেপে ধরেন এই পেসার পাওয়ার প্লে শেষ ওভারে স্বাগতিকদের ব্যাটিং অর্ডারে শেষ আঘাত হানেন মোহাম্মদ সাইফুদ্দিন চার উইকেট হারিয়ে পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ে লঙ্কানদের ব্যাটিং ইউনিট এরপর জুটি গড়েন পাথম নিশাঙ্কা এবং দাসন সানাকা ধীরে ধীরে কিছুটা কিছুটা ঘুরে দাঁড়ায় কিন্তু বলের সঙ্গে রানের ব্যবধান কমাতে গিয়ে হাত খুলে খেলতে যান এই দুজন আর সেটাকে পুঁজি করে এগারোতম ওভারে নিশাঙ্কা এবং চামিকা করুণারত্নকে আউট করেন রিশাদ হোসেন এরপর আর কেউ মাথা তুলে দাঁড়াতে পারেনি লঙ্কানদের হয়ে ফলে সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ